Lost in this cosmic abyss, my mind takes flight. The
সংসার করতে গেলে কিছু পারি না বললে কিন্তু হবে না, তাহলে কিন্তু কোনো কিছুই হবে না। সব কিছু শিখে রাখতে হবে, যেমন সংসার করতে হবে, সন্তানকেও দেখতে হবে, তার মধ্যে মেয়েকে পড়াশোনা করাতে হবে, এডুকেটেড করাতে হবে, কত মাদের চিন্তা, কত সংসারের চিন্তা, তার মধ্যে টাকা save করতে হবে যাতে save করা টাকা দিয়ে একটা বাচ্চার ভবিষ্যৎ তৈরি হয়। save করা টাকা দিয়ে আমাদের মধ্যবিত্ত ঘরে বউরা কী করি যে আমরা কিন্তু সেটাকে বাচ্চার ভবিষ্যৎ তৈরি করে।
Who is the protector of the sweet air?
এই না যে হচ্ছে চার চাকা গাড়ি কিনে বিদেশ বিদেশ ঘুরে বেড়াবো, ঘুরবো না কেন, ঘুরবো, কিন্তু আগে আমার কাজটা করতে হবে, কাজটা কমপ্লিট করে তারপর কিন্তু আমার অন্যগুলো কাজ।
God. What is the poet looking for? The face of God. Write true or false.
এখানে মেয়ের পড়াশোনা করছে, আমি টিফিন দিয়ে দিয়েছি। আজকে দেখাবো তোমাদেরকে, দেখতে পারবে নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝেই গেছো সত্যি save করা যায়। সেই জিনিসটা দেখতে গেলে কিন্তু তোমাদের ভিডিওটা দেখতে হবে। কালকের হচ্ছে অনেক কিছু ভাত ছিল, সে ভাতটা ফেলে দেবো, মায়াও লাগে গো, কষ্ট লাগে, সেই জন্য খেয়ে নিলাম। তার মধ্যে বাসন মাজতে চলে এলাম। বাসন মাজার তো লোক নেই আমাকে, আমি সব কিছু কাজ নিজেই করি, আর কেনই বা রাখবো। সত্যি করে ছোট্ট একটা ফ্ল্যাটে রান্নাঘরের মধ্যে অঢেল বাসন ফেলে রাখবো কারোর ভরসা, সে 12টার সময় কাজ করতে আসবে, নিজের কিন্তু প্রবলেম। তার থেকে নিজের কাজ নিজে সেরে কাজটা কমপ্লিট করে বরঞ্চ অন্য একটা কাজে আমরা কিন্তু ইনভলভ হতে পারি, তাতে কিন্তু মানিটা সেফও হতে পারে আর নিজেদের সময়টাও বেরিয়ে যেতে পারে। এখানে ডাল বসিয়ে দিয়েছি রান্না, যেহেতু রান্না করতে হবে, সংসারে প্রচণ্ড কাজ থাকে, সকালে বাচ্চার থাকে, যেহেতু স্কুল নেই সেই জন্য ওকে টাইম দিতে হচ্ছে, সকালে পড়াশোনা করাতে হচ্ছে, রান্না করতে হচ্ছে। রান্নাটা করতেই হয়, প্রতিদিনই করি, কিন্তু আগে রান্নাটা কমপ্লিট করে তারপর কিন্তু অন্যগুলো কাজ আমরা করতে পারি। আর সত্যি বলতে money save ও কর এই কথাটার মানে হচ্ছে, যেটা তোমাদের সাথে সবসময় শেয়ার করি, মানি কথাটা দেখো, মানি দিয়েই কিন্তু সব কিছু হয়। মানি যদি save করা থাকে না, একটা টেনশন ফ্রি থাকে, জাস্ট হচ্ছে টেনশন ফ্রি, আর কিচ্ছু না। কিছু টাকা যদি তোমার হাতের গোড়ায় থাকে না, তাহলে কিন্তু একদম সুন্দরভাবে লাইফ চলবে।
হ্যাঁ।
তো বন্ধুরা দুপুরবেলা চলে এলাম তোমাদের সামনে, খেয়ে দিয়ে উঠে গেছি। উঠে এবার হচ্ছে কি একটু ছাদে বসবো। ছাদে বসবো না, আমার কিছু কাজ আছে, সে কাজগুলো করব। আর হচ্ছে ও হচ্ছে বসেছে যে ড্রয়িং করছে,
না, আমি ক্যালিগ্রাফি করবো।
ও সব লেখা করবে। আর আমি দেখো এইখানটা বসে বসে সুত সুতো এইসব নিয়ে এসেছি, একটা টেবিল ক্লথ বানাচ্ছি। কি করব রোদের মধ্যে বসে বসে দেখো, পরে যখন কমপ্লিট করব তারপর তোমাদের সাথে শেয়ার করব। এই যে এখন করছি, সবে হচ্ছে, স্টার্ট হচ্ছে। আর হচ্ছে রান্না তো দেখলে যে ডিম আলু তরকারি করেছি,
আর তোমরা ভাববে আমার মাম্মাম টেবিল ক্লথটা কি করে শিখেছে, যেহেতু আমার মাম্মামের ক্লাস ছিল টেবিল ক্লথ, মানে একটা
স্কুলে করতাম তো সেই জিনিসটা হচ্ছে জানা আছে, হ্যাঁ সব জানা আছে।
হেম সেলাই, চেন সেলাই আরো সব ছিল।
তো এখন বসে বসে করব। তো চলো ব্লগটা ভিডিওটা দেখতে থাকো, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ চলো। হাত দিস না।
আচ্ছা আমার কিচ্ছু হবে না। আর তুমি এইটা কি করে করেছো ওটা আমি জানি, বলবো?
হ্যাঁ,
এটাকে বলে চেন সেলাই।
চেন সেলাই। হ্যাঁ, তো কারা কারা আমাকে কমেন্ট করে বলো তো, যারা যারা স্কুলে চেন হেম, তারপর হচ্ছে অনেক রকম, হ্যাঁ ডাল সেলাই যারা যারা করেছো আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলো।
ডাল ডাল
আর একটা হচ্ছে কথা কি, আমি চাইলে কিনতে পারতাম যে, বা মার্কেটে এখন ওয়াল টেবিল ক্লথ ওয়াল মানে বিভিন্ন রকম পেরিয়ে গেছে, 150 টাকা 200 টাকা দিলেই এসে যাবে। কিন্তু এতে যে খরচা হচ্ছে, যে প্রাইসটা হয়েছে, সব কিছু দাম দিয়ে হিসাব করা যায় না। একটা কিছু একটা ভালোবাসাও থাকে সংসারের প্রতি, যে সংসারে একটা চিহ্ন থাকে যে এই জিনিসটা আমি করেছি। আর যেটা কেনা থাকে সেটা তো নষ্ট হয়ে যায়, কিন্তু যে জিনিসটা তুমি তৈরি করে যদি সংসারে সেটাকে তুমি কাজে লাগাও, তখন মনে হবে না ওই জিনিসটা তো আমার হাতের করা। এটা দেখো সুতো, তোমাদের কি কি খরচা হয়েছে আমি তোমাদেরকে বলছি। দেখো ফার্স্ট হচ্ছে তোমাদেরকে আমি দেখাই, দেখো এই যে দেখো এখানে আমি নিজের ভয়েস দিতে হচ্ছে কারণ একটু মিউজিক হচ্ছিল। এখানে দেখো তোমাদেরকে লেসটা দেখাচ্ছে, লেসটার প্রাইস নিয়েছে হচ্ছে 15 মিটার, ঠিক আছে, মানে 15 রুপিস। আর এই যে হচ্ছে ব্লু কালার সুতোগুলো, সেগুলো তো এখন তো পাওয়া যায় না, ওরা বলছে যেটা যে এখন তো হাতের কাজ কেউ করে না, ব্লু সুতোগুলো আমি 30 টাকায় নিয়ে এসেছি। আর তারপর হচ্ছে কালকে কি করেছে, কালকে আমি আর একটু বলেছিলাম যে আমার হাজব্যান্ডকে যে তুমি একটু অন্য কালার নিয়ে আসবে, তো ও হচ্ছে গ্রিন কালার নিয়ে এসছে। সে গ্রিন কালারগুলোই দেখো ও মোটামুটি 20-25 টাকার মতো নিয়ে এসছে। তো এইভাবে কিন্তু আমি এই হচ্ছে টেবিল ক্লথটা কমপ্লিট করব, মোটামুটি 100-150 টাকার মতন খরচা। আর এই যে কাপড়টা কিনতে হয়নি, আমার মেয়ের হচ্ছে একটা ফ্রক্সের সাথে মানে বেরিয়েছিল, অ্যারেঞ্জ করেছি করছি। আর চলো ভিডিওটা ব্লগটা দেখতে থাকো, আশা করি নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। এবার আজকে তোমাদেরকে খুব সুন্দর একটা জিনিস দেখাবো। আমি সংসার চালিয়ে আমি 2 মাসে কত টাকা জমিয়েছি, আমার সেভ হয়েছে মানি, তোমরাও কিন্তু সেভাবে জমাতে পারবে, দেখতে পারবে। দেখো 2 মাসে আমি কত টাকা save করতে পারলাম। সত্যি বলতে সংসার চালাবো আবার মানি save হবে না, তার কখনো অসম্ভব ব্যাপার, ঠিক চালাতে হবে। যেমন সংসারের হচ্ছে খরচও আমরা রাখি, সেরকম আমরা সেভও রাখি। এই দুটো সার্কেলে কিন্তু আমাদের সংসার চলে, একটা খরচ হয় একটা save হয়। সেরকম save হয়েছে, সত্যিই save হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। এইটুকুনি save কিন্তু বিশাল বড় কিছু না, কিন্তু হয়েছে। কত টাকা রয়েছে সেটাই তোমরা দেখবে। দেখো ডিসেম্বরে খাওয়া খরচ থেকে আমার 500 টাকা save হয়েছে। এবার এই 500 টাকাটা আমার কীভাবে save হয়েছে দেখো, প্রতি সপ্তাহে আমি যদি 2000 টাকা করে রাখি, ঠিক আছে, 2000 টাকা করে রাখি বা হচ্ছে 3000 টাকা করে রাখি, তাহলে হচ্ছে আমার 4টে সপ্তাহ কী কত হবে, 12,000 টাকা হলো। সেই জায়গায় কিন্তু আমার এই মাসে 500 টাকা কিন্তু আমার সেভ হয়েছে। এই মাসে আমি সপ্তাহে একটা ভাগ করে নিই, মানে এই সপ্তাহে আমি 2000 রাখবো কি 3000 রাখবো, ওই সপ্তাহে 2500 রাখবো, পরের সপ্তাহে আবার 2000 রাখবো, তারপরের সপ্তাহে 3000 রাখবো। তোমরা ভালো করে জানো আমি সবসময় বলি, প্রথমে যখন মাইনা পাবে মানে বেতন পাবে তখন কিন্তু তোমরা পুরো প্রথম খরচ করবে না, একটু চিপে চলবে, তারপরের সপ্তাহটা হালকা চিপবে, তারপরের সপ্তাহটা মানে প্রথম সপ্তাহে একটু চিপে চললে, তারপরের সপ্তাহ আরেকটু চিপে চললে, তারপরের সপ্তাহ খরচ করবে, তারপরের সপ্তাহ দেখবে তোমার এমনি মানি হচ্ছে সেভ হয়ে যাচ্ছে, এমনি মানি save হয়ে যাচ্ছে, মানি বেরিয়েও যাচ্ছে। তখন দেখবে তোমরা তোমার লাস্ট সপ্তাহ মানে ফোর্থ সপ্তাহটা যেটা তুমি চালাবে সংসারে, টাকা দিয়ে খরচ চালাবে সংসার, সেটা দেখবে তোমার মানে বেশ একটা অ্যামাউন্ট বেরিয়েছে। সেটা তোমাকে কিন্তু কিছু করতে, অনেকেই কী করে বলো তো, প্রথমেই মাইনা পেয়ে প্রথমেই ভালো মন্দ খেয়ে খরচ করে ফেললে লাস্টের দিকে টাকা নেই। এই জিনিসটা হবে না, যেটা আমি করি না। আমি প্রথমে ঠিকঠাকভাবে চলি, মিডিলেও ঠিকঠাকভাবে চলি, তৃতীয় সপ্তাহ ঠিকঠাক চলি, লাস্টের সপ্তাহটা বেশ ভালো মতন টাকা অ্যামাউন্ট থাকে। তো হয়ে গেল 500 টাকা আমার save হলো। এবার দেখো ইলেকট্রিক থেকে আমি কত টাকা save করেছি। আমি প্রতি মাসে 1000 টাকা save রাখি বেতনের সাথে প্রতি মাসে। সেই 1000 টাকার থেকে আমার এই ও মাসে এসছে 380 টাকা, তাহলে আমার save হয়েছে 620 টাকা। এবার দেখো এই যে গরমকাল পড়বে, গরমকালে জানো এসি আছে আমার ঘরে, এসি চলবে, আসবে কিন্তু 1500 টাকা বিল প্রতি মাসে। তাহলে তো আমি 1000 টাকা রাখছি, তাহলে আমার হচ্ছে এই যে আমার save করা টাকাটা, এই যে save করা টাকাটা একে আমি কিন্তু তুলে গুছিয়ে রাখছি, আমি কিন্তু খেয়ে ফেলছি না, গুছিয়ে রাখছি। এই টাকাটা যখন আমার 1500 টাকা আসবে, যখন আমি 1000 টাকা রাখবো, ওখানে আরও এই যে 500 টাকা আমি অ্যাড করে দেবো, তাহলে আমার 1500 টাকা এক মাসে আমার কমপ্লিট, আমার টেনশান ফ্রি থাকলাম। জানুয়ারি মাসে এই মাসে আমার কত টাকা save হয়েছে দেখো, এই মাসে হচ্ছে save হয়েছে আমার ইলেকট্রিক থেকে, আমি যেরকম 1000 রাখি, এ মাসে আমার হচ্ছে বিল এসছে আরও কম, মানে 140 টাকার বিল এসছে, সেখানে আমার 860 টাকা save হয়েছে। তাহলে আমি 1000 টাকা রাখি, একটা হচ্ছে টাকা এক মাসের টাকা আমার বেরিয়ে গেল, এটা দু মাসের ধরতে গেলে ধরো হচ্ছে 400 400 800 টাকা, আমার 3 মাসের টাকা কিন্তু আমার গরমের জন্য বেরিয়ে গেল। যদি আমি 1400 টাকা করেও আমার হচ্ছে ইলেকট্রিক আসে কি 1200 টাকাও আমার ইলেকট্রিক আসে, তাহলে কিন্তু আমার এই যে টাকাটা save হয়েছে 860 টাকা, এটা কিন্তু আমার চলে আসলো গরমকালের জন্য। আমি কিন্তু এই টাকাটা নষ্ট করবো না, আমি কিন্তু এটা save করে রাখবো। আচ্ছা, জল জানো আমি জল কিনে খাই, মানে আমার রান্না হয়, জল কেনা রান্না হয়, খাওয়া হয়, সেখান থেকে আমার কিন্তু ও মাস আর এই মাস মিলিয়ে হচ্ছে আমার কিন্তু 60 টাকা save হয়েছে, 60 রুপিস আমার save হয়েছে। মানে আমি জলের জন্য আমি হচ্ছে আলাদা হচ্ছে 300 টাকা আমার সরানো থাকে, ডেইলি 10 টাকা করে দিয়ে যায়। তো সেইখানে সেই ব্যাগে আমি আলাদা সাইড করে 300 টাকা রাখি, সেখান থেকে আমি দেখলাম আমার 60 টাকা আছে, মানে আমার save হয়ে গেল। তো তোমরাও কি করবে, যখন বেতন পাবে সমস্ত, ওই জন্য তোমাদের বলি যে পার্ট বাই পার্ট পার্ট রাখবে, যাতে হচ্ছে তোমরা যখন সেই টাকাগুলো দিতে থাকবে, ধরো জলওয়ালাকে দিচ্ছ, ইলেকট্রিক দিচ্ছ, এই দিচ্ছ, বা হচ্ছে কোনো মাসকাবারি বাজার দিচ্ছ, দেখবে তোমরা save করো খুচরো এদিক সেদিক করে। তার টোটাল আমার কিন্তু খরচ money save হয়েছে, মানে হচ্ছে 620, 860, আর হচ্ছে জল, টোটাল আমার save হয়েছে কিন্তু 2000 টাকা, 2040 টাকা আমার save হয়েছে। এ দেখো এখানে আমার 2000 টাকা আছে। এই 2000 টাকা এবার কিন্তু আমি save করে রাখবো। এটা না যে আমি খেয়ে ফেলবো বা আমি কোনো কিছু জিনিস কিনে ফেলবো। সংসারে এইগুলো কী হচ্ছে, এগুলো সিস্টেমে চলা। এবার এইটা যখন আমার গরমের জন্য এটা টোটাল রেখে দেবো ইলেকট্রিকের বিলের জন্য, কারণ এসি চলে, সত্যি এসি চালাতে হবে, প্রচুর বিল আসে, সেই সময় আমি এইটাকে অ্যাডজাস্ট করব। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আশা করি কিছু একটা তোমরা শিখতে পেরেছো।